কখনো এমন কাউকে দেখেছ যে বোকা মনে হলেও আসলে অসম্ভব বুদ্ধিমান? আজকের গল্পটি শুনলে তুমি বুঝবে যে সবসময় নিজেকে জাহির করাটা তোমার বুদ্ধিমত্তার প্রমাণ নয়। কিছু মানুষ চুপচাপ থাকলেও তারা নিজেদের বুদ্ধি দিয়ে সব কিছু জয় করতে পারে। একসময় মগধ রাজ্যের রাজদরবারে একজন খুবই বুদ্ধিমান ও বিচক্ষণ মন্ত্রী ছিলেন। তিনি তার বুদ্ধি বলে সব সমস্যার সহজ সমাধান খুব সহজে বের করতে পারতেন। তাই মগধরাজও তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না। এই কারণে রাজার অন্যান্য সভাসদরা অনেকেই সে মন্ত্রীর প্রতি ঈর্ষান্বিত ছিলেন। একদিন সেই রাজা মন্ত্রীকে বললেন, মন্ত্রীমশাই, আপনি তো খুবই বুদ্ধিমান, রাজ্যের সব সমস্যার সমাধান নিমেষে করে দেন, কিন্তু আপনার ছেলে একদমই বোকা, তার কোনো বাস্তব জ্ঞান নেই। রাজার এই কথা শুনে মন্ত্রীমশাইয়ের খুবই খারাপ লাগলো। তাই রাজাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কেন এমন কথা বলছেন? আপনি কিভাবে বুঝলেন যে আমার ছেলে বোকা? রাজামশাই বললেন, প্রতিদিন সকালে আমি যখন রাজ্যের সাধারণ প্রজাদের সাথে নগরের রাস্তায় দেখা করতে যাই, তখন তোমার ছেলে সেখানে উপস্থিত থাকে। আমি ওকে প্রতিদিন একই প্রশ্ন জিজ্ঞাসা করি, সোনা বেশি দামি নাকি রূপা? আর প্রতিবারই আপনার ছেলে বলে রূপা বেশি দামি। এই কথা শুনে নগরে উপস্থিত প্রজারা তখন ব্যঙ্গ করে হাসে। রাজার মুখে মন্ত্রীর ছেলের এমন বোকার মতো জবাব শুনে তখন রাজসভায় উপস্থিত বাকি সদস্যরা সবাই হেসে ওঠেন। আর মন্ত্রীমশাইও সত্যি সত্যি ভীষণভাবে লজ্জিত হন। তিনি কিছু না বলে সভা থেকে মাথা নিচু করে সোজা বাড়ি ফিরে গেলেন। আর ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলতো কোন ধাতু বেশি দামি, সোনা নাকি রূপা? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই সোনা। মন্ত্রী অবাক হয়ে বললেন, তাহলে রাজাকে তুমি প্রতিদিন ভুল উত্তর দিচ্ছ কেন? কেন বলো যে রূপা বেশি দামি? ছেলে শান্তভাবে বলল, বাবা, প্রতিদিন সকালে রাজামশাই রাজপথে প্রজাদের মাঝে আমাকে ডেকে আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি সোনার আর একটি রূপার। আর প্রতিদিন তিনি আমাকে বলেন, যে মুদ্রা বেশি দামি তা তুমি নিয়ে যাও। আমি রূপার মুদ্রাটি তুলে নিই আর রাজা হাসেন, সাথে সাথে সেখানে উপস্থিত প্রজারাও হাসেন। তারপর তিনি সেখান থেকে চলে যান। মন্ত্রী এবার রাগান্বিত হয়ে ছেলেকে বললেন, কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রা নাও বলে রাজা ও রাজসভার সবাই যে তোমাকে বোকা ভাবে। আজ আমি সবার সামনে তোমার এই নির্বুদ্ধিতার জন্য অপমানিত হয়েছি, তুমি জানো? ছেলে তখন মন্ত্রীকে নিজের ঘরে নিয়ে গেল এবং একটা কাঠের বাক্স খুলে বাবাকে দেখালো। বাক্সভর্তি রূপার মুদ্রা দেখে মন্ত্রী বিস্মিত হয়ে বললেন, এত রূপার মুদ্রা তোমার কাছে কোত্থেকে এলো? ছেলে হেসে বলল, বাবা, এই মুদ্রাগুলো প্রতিদিন রাজার কাছ থেকে আমি জমা করেছি।
কিন্তু যেদিন আমি রাজামশাইকে সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রাটি নিয়ে নেব, সেদিন থেকে রাজা আমাকে আর ওই প্রশ্ন করবেন না, আর আমিও আর কোনো মুদ্রা পাব না। রাজা আমার ভুল উত্তর শুনে আনন্দ পান, তাই আমি প্রতিদিন রূপার মুদ্রা পাই। একথা শুনে মন্ত্রী ছেলের জন্য গর্বিত হলেন এবং বুঝলেন যে লোকেরা তার ছেলেকে বোকা ভাবলেও তার ছেলের বুদ্ধিমত্তা অনেকের চেয়ে বেশি। এরপর থেকে কেউ যদি মন্ত্রীর ছেলেকে বোকা বলতো, মন্ত্রী কোনো প্রতিবাদ করতেন না, কেবল মুচকি হাসতেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? অনেকে খুব সামান্য কিছু কাজ করেও তা বড় করে দেখানোর চেষ্টা করে, আবার কেউ কেউ বড় কাজ করেও চুপচাপ থাকেন, তা প্রচারে আনেন না। যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক, তাহলে লোকে কি বলছে তাতে কিছু যায় আসে না। মানুষ অনেক সময় প্রকৃত বুদ্ধিমানের কদর বুঝতে পারে না। তাই ধৈর্য ধরো, তোমার কাজ তুমি নীরবে করে যাও, প্রতিদান একদিন না একদিন তুমি পাবেই। সফলতা তোমার হাতের মুঠোয়। এই গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।